স্বাধীন দেশে পরাধীন হয়ে বাস করতাম। এই অবস্থা থেকে এখন অনেক উন্নত যে আমরা কথা বলতে পারতেছি। আওয়ামী লীগ আমলে বিএনপি জামাত দুইজন পিঠে পিঠ বাইন্ধে মাইর খাইছে। দেশের সামনের দিকে আমাদের অনেক উন্নতি হবে। তাদের মানে দুইজনের মনস্তান্ত্রিক আল্লাহ ভালো করুক, তারা দুইজন একটু মিলেমিশে আমাদের দেশটার হালটা ধরুক, যেহেতু অনেক দিন ধরে আমরা অনেক বিপদে। আসলে আমরা যে বর্তমানে অবস্থা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর যে আগে যে ছিলাম, আসলে বলতে কি মানে দেশ যদি পিছায় যায় তাহলে সব কিছুই পিছায় নেয়। আগে আমরা একটা যে কলস মানে একটা ইসের মধ্যে ছিলাম যে আমাদের মানে নিজস্ব কোনো কথা বলার কোনো অস্তিত্ব ছিল না। আমাদের মানে সব সময় একটা আমরা স্বাধীন দেশে পরাধীন হয়ে বাস করতাম। এই অবস্থা থেকে এখন অনেক উন্নত যে আমরা কথা বলতে পারতেছি। এখন দেখেন ফেসবুক হোক ইসে হোক মানুষ কথা বলে, সব কিছুতে কথা, মানে এখন শুধু কথাই বলে, ঠিক আছে, এবং এবং স্বাধীন চিত্তে কথাগুলো বলে।
হুম, হুম। মানুষ স্বাধীন হয়ে গেছে আরকি।
এটা আসলে অনেক বড় একটা ব্যাপার।
আচ্ছা, আওয়ামী লীগের সময়ে রোজার সময় মেক্সিমাম জিনিসের দাম অনেক বেড়ে যেত। এই সরকারের আমলে কিন্তু আমরা দেখছি অনেক কমে গেছে। এই সম্পর্কে আপনার অভিমত কি?
আসলে হয়তো আওয়ামী লীগ একটা সরকার, আসলে তাদের মানে তারা একটা সরকার অবশ্যই ঠিক, তারা কিন্তু কিভাবে যেন তাদের মাথায় কি ঘোর কাজ করতো কিনা আমি জানি না। ওরা মোটামুটি কথা রমজান আসলে কিংবা ঈদ একটা ইসের আমাদের যে একটা ধর্মীয় ব্যাপার স্যাপার একটা অনুষ্ঠান আসলে মানে ওরা যেন সব কিছু মিলায় পেয়ে বসছে, মানে উঠে পড়ে লাগতো যে এইভাবে কিভাবে মানে জিনিসপত্র দাম বাড়ানো যায়, কিভাবে মানুষ যাতে স্বস্তিতে কিছু মানে ওই দিক থেকে যাতে পিছায় পড়ে, মানে না থাকতে পারে, এইরকম একটা ব্যাপার স্যাপার।
স্বস্তিতে না থাকতে পারে এরকম একটা ব্যাপার।
কেন এই যে ব্যাপার স্যাপারগুলা মানে এটা ওদের অভ্যাসে পরিণত হয়ে গেছিল।
আচ্ছা, আওয়ামী লীগের সময় দেখা গেছে যে গিয়ে মেক্সিমাম রোজার সময় জিনিসপত্রের দাম প্রচুর বাড়তো। কিন্তু লাস্ট ইয়ারে কিন্তু অনেক কম গেছে। তাই না? মানে জনগণ অনেক শান্তিতে ছিল।
না আলহামদুলিল্লাহ, আসলে এইটা আমরা নিজেরাও মানে এতটা যে কম দাম মানে হতে পারে কিংবা হয় এটা আমরা ভুলে গেছিলাম।
হইতে পারে। হুম, হ্যাঁ,
প্রায় 10-15 বছর ধরে যে রমজান মাসে মানুষ যে স্বস্তিতে জিনিসপত্রের দাম যে বাড়ে না, মানে যে জিনিসপত্রের দাম যে অনেকটা কম রেখেও মানে চলা যায়, এটা আসলে এই রমজানের আগে অনেকদিন ভুলে গেছিলাম।
হুম, চলা যায়। আমরা কেউ জানতাম না। আমরা জানতামই না।
আমরা ভুলে গেছিলাম যে রমজানের সময় আমরা মানসিক দিক থেকে একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে, ও বাবা রমজান আসতেছে, এ তো দাম বাড়তেছে, অটো মানে অটো সিস্টেম হয়ে গেছিলো।
দাম বাড়বে।
সেটা আসলে এইবার আর ইসে অনেকটা মানে স্বস্তিতে জনগণ আমরা মোটামুটি অনেক স্বস্তিতে কাটাইছি রমজান মাস।
এখন অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সেটা হলো এখন বর্তমানে ফিল্ডে আছে বিএনপি এবং জামাত। বলা যায় বিএনপি এবং জামাত এরা ক্ষমতার জন্য লড়াই করতেছে। আপনার কি মনে হয় বিএনপি বা জামাতের মধ্যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে দেশের অবস্থা কেমন আসতে পারে, অথবা কে ক্ষমতায় আসতে বলে আপনার মনে হয়?
আসলে এই যে সুন্দর একটা প্রশ্ন করছেন, এটা আসলে আমার মনের মতো একটা প্রশ্ন করছেন। এই প্রশ্নটার মানে অ্যান্সার দেওয়ার জন্য আমার মুখটা খালি চুলকাচ্ছিল। আসলে আমি একটা জিনিস ভেবে পাই না। আমি দেখছি যে আওয়ামী লীগ আমলে বিএনপি জামাত দুইজন পিঠে পিঠ বাইন্ধে মাইর খাইছে, মানে কেউ মায়ের কমতি ছিল না, মানে বিএনপি মাইর খাইছে, জামাত মাইর খাইছে, মানে কেউ কোনো জায়গায় ছাড় পায়নি, জামাত পায়নি ছাড়, বিএনপি পায়নি ছাড়, মানে টোটাল দুইজন মাইর খাইছে।
হুম। হুম।
কিন্তু এত মায়ের খেয়েও তারা দেখছি যে মানে আমার দেখা চোখে যতটুকু আসে, তারা কেউ কাউকে ছাড়ে নাই, মানে এত মায়ের খাইছে কিন্তু কেউ কাউরে ছেড়ে যায় নাই।
হুম। হুম।
মানে আমার একটা ছিল যে আসলে মানে নিজের একটা অভিমত যে এইভাবে যখন কেউ কাউকে ছেড়ে যায় না, একটা পর্যায়ে গেছে, আর যেহেতু বিপদের সময় কেউ কাউরে ছেড়ে যায় নাই, আজকে একটা সফলতা আসছে।
হুম।
এই সময়টা এই দুইজন বিপদের সময় যেমন ছিল যে কেউ কাউরে ছেড়ে যায় নাই, এই দুইজন মোটামুটি একটু মন স্থির করে যদি দুইজন মিলেমিশে মানে থাকে, কিংবা সামনে যেই হোক না কেন দুইজন মিলেমিশে যদি একটা পর্যায়ে যায় সরকার গঠন করে, আমার মনে হয় দেশের সামনের দিকে আমাদের অনেক উন্নতি হবে।
হুম। হুম। হুম।
তার কারণ আমাদের বাধা দেওয়ার মতো কেউ লোকজন কম থাকবে। যারা আমরা সামনে উঠতে গেলে তো একদল উঠতে যায় আর একদল বাধা দেয়, মানে একদল যে আগাইতে যায় আর একজন টেনে ধরে।
হুম। হুম। হুম।
সেই হিসাবে যদি এই দুই দলের প্রতি আমার একটা মানে আমার ব্যক্তিগত বিশেষ অনুরোধ, তাদের মানে দুইজনের মনস্তান্ত্রিক আল্লাহ ভালো করুক, তারা দুইজন একটু মিলেমিশে আমাদের দেশটার হালটা ধরুক।
হুম।
যেহেতু অনেক দিন ধরে আমরা অনেক
ওয়েট দিচ্ছি।
বিপদের সময় যখন সবাই কষ্ট করে মায়ের খেয়ে একটা পর্যায়ে সব কিছুতে ইয়ে, এই ভালো সময়ে যদি কিছুটা একত্রতা দুইজন মিলেমিশে থাকতে পারে, উন্নতি আমাদের দেশে, উন্নতি আমাদের দেশের দরকার, আমাদের জনগণের সামনে উন্নতি দরকার।
দিচ্ছি ভাই, একটু
কারণ আমরা খুব বেশি দিন না, আমরা তো আসলে মালয়েশিয়ার এই যে চোখের সামনে তাদের উন্নতি দেখছি। তা আমার খুব বিশ্বাস কোনো না কোনো একদিন আমাদের দেশের সেই সরকার আসবে যে আমরা পিছায় থাকবো না, কারণ আমরা কর্মঠ জাতি, আমরা পিছায় থাকার জাতি না, আমরা কর্ম করতে পারি।
হুম। ওকে।
আমাদের দরকার একটা ভালো সাপোর্ট, সঠিক দিক দিক নির্দেশনা, তাহলে আমরা ইনশাল্লাহ সামনে আগায় যাইতে পারবো।
আচ্ছা, ডক্টর ইউনূস যে দেশ চালাচ্ছে এটা তাকে 10 মার্কে কত মার্কে দেবেন?